বন্ধুরা, আমি ইয়াসকে খোঁজার পরে ঘরে যাইতেছিলাম, কিন্তু তখনই এনি দাঁড়াও। বস বস, আপনার এনি কোথায় গেছে? আরে কে মেরেছে আমাকে? আরে এনি কোথায়? আরে তাড়াতাড়ি বলো আমার এনি কোথায় গেছে? আচ্ছা, তার মানে প্রিয়া এনিকে কিডন্যাপ করে নিয়ে গেছে। আরে আরে এটা কি? আমি এখানে কিভাবে আসলাম? মনে হচ্ছে আমাকে কেউ কিডন্যাপ করে ফেলেছে। আরে আমাকে ছেড়ে দাও, আমি কি দোষ করেছিলাম? তোমাকে কিডন্যাপ আমি করেছি। আরে এটা তো প্রিয়া, কিন্তু প্রিয়া আমাকে কিডন্যাপ কেন করলো? প্রিয়া তুই আমাকে প্লিজ চাকু মেরিস না। এখন বলো তুমি আমার কাছ থেকে কি চাও? এনি তুমি ইয়াসকে ভালোবেসে ফেলেছো এবং তাকে বিয়ে করে ফেলেছো। তুমি আমার ইয়াসকে আমার কাছ থেকে চিনিয়ে নিয়েছো, আমি তো তোমাকে ছাড়বো না। প্রিয়া দাঁড়িয়ে যা। প্রিয়া তুমি কি চাইতেছো? আর এনির উপরে হাত কেন তুললে? ইয়াস তুমি শুধুই আমার, আমি তোমাকে ভালোবাসি। এনি তুমি ঠিক আছো তো? বন্ধুরা পার্ট 2 দেখার জন্য ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও। বন্ধুরা আমার আর ইয়াস বিয়ে হয়ে গেছে আজকে 3 বছর হলো, কিন্তু ইয়াস আমাকে কোনো পাত্তাই দেয় না। ইয়াস এই দেখো তোমার জন্য খাবার নিয়ে এসেছি, সরে যাও, আমি খাবো না তোমার খাবার। আরে ইয়াস তো খাবারই নিল না, জানি না ইয়াসের কি হয়ে গেল। ইয়াস এই নাও তোমার ফাইলটা কমপ্লিট করে দিয়েছি। তোমার সাহস কে দিল যে আমার অফিসে বিনা পারমিশনে আসার? আরে ইয়াস এটা কেন করে? ইয়াস তো বারে বারে রেগে যায়। আরে বস আজকে তো অনেক গরম লাগতেছে, এই নাও আমার কাছে একটি টুপি আছে, তুমি এটা পরে নাও। আরে বাহ ইয়াস তোমার ওয়াইফ তো খুবই ভালো। হ্যাঁ তুমি ঠিকই বলেছো, আমি অনেকটাই ভালো। আর আমার হাজবেন্ড ইয়াস আমাকে অনেকটাই ভালোবাসে। আমি ঠিক বললাম না ইয়াস? তুমি আমাকে অনেকটাই ভালোবাসো না? চুপ হয়ে যাও, আমি কাউকে ভালো টালোবাসি না। আরে ইয়াস এটা কেন করে, সবসময় রেগে রেগে থাকে কেন? ইয়াস ইয়াস আমি তোমাকে জরুরি কথা বলতে চাই, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। ইয়াস ইয়াস আমি বলতে চাইছিলাম যে তুমি বাবা হতে চলেছো। আরে ও আমি তো ভুলে গেছিলাম। এই নাও এখানে কিছু টাকা আছে, এগুলা নিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে। আরে আমি তো ভুলে গেছিলাম যে আমার সন্তান হতে চলেছে। হে আল্লাহ, আমি জানি না আমার সাথে এটা কি হচ্ছে, আমার পেটে এত ব্যথা করতেছে কেন? বন্ধুরা পার্ট 2 দেখার জন্য ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও। বন্ধুরা হঠাৎ করে ইয়াস কেন এনিকে থাপ্পড় মারলো? এনি এই কাপড়টা তোমাকে অনেকটাই সুন্দর দেখাচ্ছে। কি এই কাপড়ে সুন্দর লাগতেছে? ইয়াস শুনো, আমি তোমার এখন বউ, তুমি তো আমাকে কখনোই নতুন কাপড় কিনে দাও না, এখন এটা পরার ইচ্ছা থাকলে চুপচাপ পরে নাও। আরে ইয়াস এত তাড়াতাড়ি চেঞ্জ হয়ে গেলে কেন? হাই এনি ইয়াস তোমরা দুজন কি করতেছো? আরে আরে তোমরা দুজন ঝগড়া কেন লাগতেছো? তোমাদের না বিয়ে হয়ে গেল? না না আমরা ঝগড়া করতেছি কই। হাই এনি আমি তোমাকে ড্রেসিং রুমে সাহায্য করব। আরে প্রিয়া তো এনিকে অনেকটাই ভালোবাসে। এনি তুমি ইয়াসকে বিয়ে করার পরে তোমাদের সংসার কি ভালো করে চলতেছে? আমি এটা জানি তোমাদের সংসার কখনোই ঠিকবে না, কারণ তুমি ইয়াসকে জবরদস্তি করে বিয়ে করেছিলে, আর এখন শুধু ইয়াস আমাকে ভালোবাসে। প্রিয়া তুমি এটা কি বলছো? এনি তাহলে তুই এটা জানিসই না, ইয়াস আমাকে আজকে অনেক বড় একটি গিফট দিবে। আর এ দেখো আমার হাতে এটা দেখতেছো না, এটা আমাকে ইয়াসই দিয়েছে। তোমার সাথে ইয়াসে শুধু বিয়ে হয়েছে, কিন্তু ইয়াস তো শুধু আমাকে ভালোবাসে। বন্ধুরা পার্ট 2 দেখার জন্য ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও। এনি তুমি কাজ করা বন্ধ করো, আর এখন আমার চুলগুলো কালার করে দাও। আরে না না, আপনার চুলের কালার এনি করতে পারবে না, আমি আপনার চুলের কালারের জন্য একটা ছেলেকে পাঠাচ্ছি। বন্ধুরা আমি যেখানে কাজ করি সেখানের বস অনেকটাই ডেঞ্জারাস, যখনই আমাদের এদিকে কোনো সুন্দরী মেয়ে আসে তখনই ওর পাশে আমাকে না দিয়ে তার বন্ধুকে পাঠিয়ে দেয়। ম্যাডাম শুনেন, আপনি এখানে চুল কালার করবেন না, এই লোকগুলো আপনাকে পটানোর চেষ্টা করতেছে। আরে আরে কি হয়েছে ম্যাডাম, আপনি কই যাইতেছেন? ওহ বেঁচে গেলাম, চলে গেছে ও। এনি তোমার সমস্যা কি? তুমি ওনাকে কেন বের করে দিলে? আরে আমি তো কোনো কিছু করি নাই। এনি শুনো, এরপরের বার যদি এরকম করো তাহলে তোমাকে এই চাকরি থেকে বের করে দিব। আরে না না, আমাকে চাকরি থেকে বের করবেন না প্লিজ। এখন তোমার কোনো কথা শুনবো না, যাও গিয়ে পরিষ্কার করো। এরপরে সেখানে একটি নতুন কাস্টমার আসে। আরে ওই যা, একটা ছেলে এসেছে, ওই ছেলেটি চুলগুলা কালার করে দে। হ্যাঁ হ্যাঁ, আমি যাইতেছি বস এখনই। বন্ধুরা, এরপর আমি একটা হ্যান্ডসাম ছেলে চুল কালার করতে যাই। এরপরে চুল কালার শেষে যখন সে চলে যেতে থাকে, এনি এই মাসে তোমাকে বেতন দেওয়া হবে না। আরে না না বস, এসব কথা কি বলতেছেন আপনি? আমি হলাম এই কোম্পানির বস, আমি যা বলবো তাই হবে। আরে এখন আমি কি করব, আমার এতগুলা টাকা কোথা থেকে আনবো আমি? আরে এখানে কি চলতেছে এগুলা, আগে আমার কার্ডটা তো দেখো। আরে আরে, এ তো আমাদের কোম্পানির সিইও। আরে আরে সালাম বস, তোমরা একজন সুন্দরী মেয়ের সাথে এরকম করতেছো কেন? বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও। এটা কি তুমি পাগল হয়ে গেছো নাকি? এত বড় হয়ে গেছো তুমি এখনো স্কুল ফাঁকি দাও। আমি তোমাকে বলতেছি তুমি ওইদিকে কি দেখতেছো? ম্যাডাম শুধু আমাকে না দেখে ওইদিকে দেখেন। আরে এ কি, এটা তো এনি। এনি এনি তুমি এটা কি করতেছো? এনি তুমি এখন স্টুডেন্ট না, তুমি তো এখন টিচার হয়ে গেছো। যখন তুমি স্টুডেন্ট ছিলে তখন তুমি লেট করে আসতে। আরে ম্যাডাম ম্যাডাম পিছনে দেখেন রাজু পালিয়েছে। আরে এ রাজু পালিয়ে যাবে কোথায়? আরে বাপরে, এই সুযোগে আমিও পালিয়ে যাই। এ এনি এনি দাঁড়া, কই পালাচ্ছিস? সব টিচাররা ল্যাপটপ বের করে নাও, আজকে গুরুত্বপূর্ণ একটা মিটিং হবে। এনি এটা কি করলে? সবাই তো ল্যাপটপ বের করেছে, আর তুমি নাকি খাবারের টিফিন সামনে রেখেছো। আরে ম্যাম সরি, আমি তো ভুলে গেছিলাম। এখানে কোনো টিচার আছে যে ক্লাস 10-এর ছেলে মেয়েগুলোকে পড়াবে? হ্যাঁ ম্যাম, আমি পারবো। হ্যালো বাচ্চারা, আমি হলাম তোমাদের নতুন টিচার এনি। আমি শুনেছি এই ক্লাসে নাকি তোমরা দুষ্টুমি করো। আরে মনে হচ্ছে এই টিচার অনেকটাই ভয়ঙ্কর। সব বাচ্চারা আমার কথা মনোযোগ দিয়ে শোনো। এখন তোমাদেরকে একটা পরীক্ষা নিব, কিন্তু কেউ চিটিং করবে না। আরে এ কেমন টিচার, প্রথম দিনই পরীক্ষা নেওয়া শুরু করে দিল। আমরা তো এই ক্লাসে পড়বোই না, এখনই চলে যাব। 4 নম্বর প্রশ্নটা তাড়াতাড়ি বলো, না হলে আমি ফেল হয়ে যাব। আরে আমি কিভাবে বলবো, আমি তো কিছু লিখি নাই। আরে ওই পিছনে কি দেখতেছো, সামনে তাকাও। আরে বাপরে, এ কেমন টিচারে পাল্লায় পড়লাম, আমাদের জীবনটাই তো শেষ করে দিল। বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও। আরে আরে আজকে তো অনেকটাই লেট হয়ে গেছে। আরে আরে দাঁড়াও, তুমি কে আর এদিক দিয়ে কই যাইতেছো? এ কি ইস, ধরা পড়ে গেলাম নাকি ম্যাডামের কাছে? দেখতে আমি এত ভয় পাইতেছি কেন, আমি তো টিচার হয়ে গেছি। আরে আরে তুমি তো এনি তাই না? এনি আমার ক্লাসে সবচেয়ে ভালো স্টুডেন্ট তুমি ছিলে তাই না? আরে এ কি, এই ম্যাডাম তো আমাকে চিনে ফেলেছে, এখন আমি কি করব? তোমার তো দেখছি কোনো কিছু মনে থাকে না। সব টিচাররা আমার কথা মনোযোগ দিয়ে শুনো। আরে এই ম্যাডাম ধরেন আপনিও একটা প্যাকেট খান। আরে এখানে খাবার খাওয়ার জায়গা না, এখানে মিটিং চলতেছে, তুমি দেখতে পাও না নাকি? এখানে এমন কোন টিচার আছে যে ক্লাস 10 এর বাচ্চাদেরকে পড়াবে? আরে হ্যাঁ স্যার আমি আছি, আমাকে দিয়ে দেন ওই ক্লাসে। এনে ক্লাস 10 এর বাচ্চাদেরকে তুমি পড়াতে পারবে না, কারণ ওই বাচ্চারা অনেকটাই দুষ্টু। ঠিক আছে তাহলে আপনি দেখতে থাকেন কি করা যায় ওদের সাথে। আজকের পর থেকে তোমরা যদি মোবাইল দিয়ে গেম না খেলো তাহলে তোমাদেরকে স্কুলের ভিতরে 10 মিনিট কানে ধরে থাকতে হবে। আরে ম্যাম কি বলতেছেন, তাহলে আমরা এখনই গেম খেলা শুরু করে দিব। আরে ইয়ার এ কেমন টিচার, সব বাচ্চাদেরকে বলতেছে গেম খেলতে। বাচ্চারা আজকে আমরা গেম খেলবো, যাদের কাছে মোবাইল ফোন আছে তোমরা তাড়াতাড়ি বের করে দাও। আরে তাড়াতাড়ি বের করো, আমাকে ভয় পেও না, তাড়াতাড়ি। ঠিক আছে তোমরা যারা যারা মোবাইল ফোন বের করছো তাড়াতাড়ি আমার হাতে দিয়ে দাও। বন্ধুরা পার্ট 2 দেখার জন্য ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও।
এই দেখো এনি, আমি চলে এসেছি। ইয়াস, তুমি এসে পড়েছো। এনি একে? আরে এটা তো আমার বন্ধু প্রিয়া। প্রিয়া আমাদের এখানে কিছুদিন কাজ করবে এবং সে এখান থেকে চলে যাবে। ঠিক আছে, কিন্তু এ তোমার কাপড় কেন পরেছে? ইয়া মানে এখন তো অনেক গরম পড়েছে, তাই আমি ওর কাপড় পরেছিলাম। আচ্ছা এনি, এগুলা বাদ দাও, আগে বলো তোমার এত সুন্দর বয়ফ্রেন্ড কোথায় পেয়েছো? যদি কখনো আমার এরকম কোনো বয়ফ্রেন্ড থাকতো। আরে প্রিয়া, জেগে জেগে স্বপ্ন দেখা বাদ দাও। ওয়াও, রুমটা কত সুন্দর। ইয়াস, তুমি কি আমার জন্য এই রুমটা সাজিয়েছো? আরে সুন্দর রুম দিয়ে তুমি কি করবে? তুমি তো কাজের জন্য এসেছো এখানে। আউচ, ইয়াস, তোমার কোথাও লাগে নেই তো? হাতটি এদিকে দাও, আমি তোমাকে ফু দিয়ে দিচ্ছি। আরে আরে আমি ঠিক আছি, এসবের কোনো দরকার নেই। এনি, এটা খেতে অনেক মজা, তুমি একবার খেয়ে দেখো। আরে এটা কি? ইয়াস, এটা খেতে তো অনেকটাই টেস্টি। আরে এটা কি চলতেছে এখানে? আমি তো কিছু বুঝতে পারতেছি না। এই ধরো, আমি তোমার ব্যাগ গুছিয়ে দিয়েছি, অনেক হয়ে গেছে, এখন তুমি এখান থেকে চলে যাও। কি হয়েছে এনি এখানে? দেখো না ইয়াস, এনি আমাকে কুকুরের মতো ঘর থেকে বের করে দিচ্ছে। ইয়াস, আমি ওর জন্য নতুন বাসা দেখেছি, আর ওর অফিসের পাশেই সেটা। এনি, ওইখানে তো আমার একা একা অনেকটাই ভয় লাগে, আমি সেখানে কিভাবে থাকবো? বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও। আমাকে ছেড়ে তুমি কোথায় চলে গেছো মা? ম্যাডাম শুনেন, এবার তো আমরা বড় কোম্পানির সাথে ডিল করতে চাইতেছি। ঠিক আছে, যত টাকা লাগে সবগুলো আমি দিব। আচ্ছা ম্যাডাম, আপনার মায়ের সাথে কি কোনো দেখা মিলেছে? যদি আল্লাহ চান তাহলে আমি খুব তাড়াতাড়ি দেখা পেয়ে যাব। আচ্ছা, অনেক রাত হয়ে গেছে, তুমি তোমার জায়গায় যাও, আমি এখন গেলাম। এরপর যখনই আমি রাস্তার ভিতরে জ্যামে পড়ে যাই, আরে ওই ড্রাইভার শুনেন, এখানে গাড়িটা রাখেন। তখনই আমি বৃষ্টির ভিতরে ছাতা নিয়ে আন্টির কাছে যাই। আরে মা, তুমি চলে এসেছো, আমি তো তোমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম। এই ধরো, তুমি তোমার সবজি নিয়ে যাও, আর এখানে তোমার বাকি টাকাগুলো আছে না, এটাও রাখো তোমার কাছে। আরে এগুলা পরে রাখেন, আগে বলেন বাসায় যান না কেন আপনি? আরে মা, তুমি তো বলেছিলে যাওয়ার সময় আমার থেকে সবজি নিয়ে যাবে, তার জন্য আমি তোমার জন্য অপেক্ষা করতেছিলাম। আচ্ছা এখন তাড়াতাড়ি করো, আমাকে আবার বাসায় যেতে হবে। আরে কোনো সমস্যা নেই, আপনি আমার সাথে চলেন, আমার ঘরের ভিতরে থাকবেন। আরে না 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 মা, আমি একা চলে যেতে পারবো, তুমি তোমার গাড়িতে চলে যাও, আমি কখনোই আপনাকে এখানে একা ফেলে কখনোই যাব না। আচ্ছা আন্টি, আগে বলেন আপনি কি এই জায়গাতে সবসময় সবজি বিক্রি করেন? আচ্ছা, আপনার কি কোনো ছেলে মেয়ে নেই? মা, আমার একজন মেয়ে ছিল, আমি অনেক বছর আগে ওকে হারিয়ে ফেলেছিলাম। আরে এ কি আন্টির কাছে এটা কিভাবে এলো? তার মানে কি আন্টি সে যে আমার হারিয়ে যাওয়ার মা? বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও। বন্ধুরা, আচ্ছা ঠিক আছে, এখন আমাকে যেতে হবে। আরে এনি, দাঁড়িয়ে যাও বলতেছি, তুমি আমাকে ছেড়ে কোথায় যাইতেছো? ইয়াস, অনেক হয়েছে, এখন নাটক বন্ধ করো। তুমি কি ভেবেছো আমি কিছুই বুঝি না? তুমি আমাকে ছেড়ে প্রিয়ার সাথে ঘোরাঘুরি করো, সেটাকে আমি বুঝি না? আমি তোমাকে প্রথম দিনই বুঝেছিলাম যে তুমি এরকম কিছু না কিছু করবে, আর আমি কিনা এত কিছু রান্না করে রেখেছিলাম তুমি এসে খাবে বলে। আমি এটা কখনোই ভেবে দেখি না যে তুমি আমাকে ছেড়ে প্রিয়াকে ভালোবাসবে। আমি কিন্তু ঠিকই তোমাদের সব মেসেজগুলো পড়তেছিলাম। এরপর যখন আমি মায়ের কাছে যেতেছিলাম বাড়িতে, ওই সময়ে তোমাকে আর প্রিয়াকে একসাথে দেখি। এরপর আমি নিজে নিজের প্রতিজ্ঞা করি যে তোমার কাছে আর আসবো না। প্লিজ এনি, ওইসবের জন্য আমাকে মাফ করে দাও, আমি এরপর থেকে আর কোনো কিছু করবো না। আচ্ছা ঠিক আছে, এখন তুমি আমাকে ছয় নয় দিয়ে বুঝাবে না, এখন আমার বিয়ে ঠিক হয়ে গেছে, এই ধরো আমার বিয়ের কার্ড। না এনি, তুমি আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারো না। আমি তোমাকে সেই স্কুল লাইফ থেকে তোমাকে ভালোবেসে এসেছিলাম, কিন্তু তুমি তো সেই ভালোবাসার কোনো মূল্য দাও না। এখন কালকে আমার বিয়ে, তুমি সময় মতো চলে আসবে। বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও।